Guys, welcome to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাব রিলস ভিডিও শ্যুট করার জন্য, তাই এখন সাজুগুজু করে আসছি, বাইরে বার হচ্ছি। তো আমার বোনগুলো আসছে, তো সামনে চলে গেছে আর আমি যাচ্ছি পিছনে পিছনে। তো চলো চলো গাইস, দেখাচ্ছি রিলস ভিডিও। তোমরা কিছু মনে করবা না, প্রত্যেক দিন তোমরা ভাববা একে স্টাইলে চটি বাজতেছে, আর আজকে বিনুনি দিলাম না, এমনি চটি বাজছি, তো কিছু মনে করবা না, ঠিক আছে? তো গরম কিভাবে দিনকাল চলছে বুঝতে পারছো, যা গরম, খুবই গরম পড়ছে। আর একটা আমার ভাই আসছে এদিক থেকে, দেখতে পাচ্ছ এই যে। আর আমি যাচ্ছি রিলস ভিডিও বানানোর জন্য, সাজুগুজু করছি, একটু লিপস্টিক কাজল পরছি আর একটা টিপ পরছি, বেশি কিছু সাজুগুজু করি নাই, কিছু মনে করবা না, ঠিক আছে? ঠিক আছে গাইস, এখন যাচ্ছি রিলস ভিডিও বানানোর জন্য। যাচ্ছি তোমাদের একটা নিউ ডিজাইনের বাড়ি, তো দেখতে পাচ্ছ বাড়িটা কি সুন্দর, বাইরে থেকে, ভিতর থেকে মনে হয় আরো সুন্দর করবে। অন্যের বাড়ি দেখতে পাচ্ছ, আমাদের বাড়ি তো গরিবের বাড়ি, তো দেখতে পাচ্ছ কি সুন্দর বাড়ির ভিউটা, আর রংটা দারুণ সুপার। আগে যাব একটা দাদার কাছে, তো আমার কাছে তিনশো টাকা পাই, তিনশো টাকা দিতে যাব, তারপর রিলস ভিডিও শ্যুট করার জন্য যাব। চলো গাইস, দেখাচ্ছি দাদাটাকে। দাদাটা এখন নাই, চলে গেছে ওদিকে বেড়াতে, তো পরে দিব টাকাটা, ঠিক আছে?
চলা উঠলে যাবে না।
পরে দেখাচ্ছি। পেয়ারা পেয়ারা পারতে
সেটা করে মারবি তা তো
নে, পাড়া পাড়া
মাছ না বেঙ্গলা বেঙ্গলা হাকে মাপকে দেখুন নিজে চোখে মোটা যদি পড়ে যায় মোটা মোর
হ্যালো এমবি না রে,
নে, তাড়াতাড়ি পাড়া বতে পাড়া। তো গাইস এখন পেয়ারা খাবো। বোনটা পেয়ারা পাড়ানোর জন্য গাছে উঠে গেছে, দেখতে পাচ্ছ গাছে বাদর, বাদর সাথে বাদর যা বাদরামি করে, দেখতে পাচ্ছ গাছে উঠে, দেখতে পাচ্ছ।
পেয়ারা খাবো,
কেউ খাবে নাকি, চলে আসবা।
খাবে নাকি চলে আসবা।
এই যে একটা বোন আর আর একটা বোন যাচ্ছে সামনে, দেখতে পাচ্ছ। পেয়ারা খাচ্ছি, এখন পেয়ারা খাবো।
এত গরম আই মুখে দিলে কি লাগছে লিপস্টিক লিপস্টিক আর মরা আইছে
ওই জয়ন্ত দাদা খাবার আমাকে বিলাতি দাও।
এমন লাখাটা তেমন নটা
পেয়ারা খাইতে খাইতে আমাদের লিপস্টিক উঠে যাচ্ছে।
মন মাতি লিপস্টিক উঠে লাগাতাম
লিপস্টিক পরছি নামের, পেয়ারা খাচ্ছি তো উঠে যাচ্ছে।
কামের বিলাতি প্রুফ লিপস্টিক ওয়াটার প্রুফ তো না।
লিপস্টিক
পেয়ারা খাচ্ছি না লিপস্টিক খাচ্ছি কিছু বুঝতে পারছি না।
এমন লিপস্টিক পরে আসছি।
একটা বোন শুধু হাসে যাচ্ছে দাঁতগুলো বার করে। বানানোর জন্য নতুন জায়গায় চলে আসছি, নতুন ভিউ দেখতে পাচ্ছ, গাছে গাছ চারিদিকে আর মাঠ দেখতে পাচ্ছ, সম্পূর্ণ একদম সবুজে সবুজে ভরা মাঠ। আর যে ভাইগুলো আসছে সাইকেল করে। এখন এই যে গরু গাড়িতে ভিডিও শুট করা হচ্ছে, হয়ে গেল।
হয়ে গেল।
দাদাটা আসছে, তো পয়সা দিব, এই যে পয়সা। শ্যামলদা, এই যে তিনশো টাকা দিলাম সবুজ রাখার জন্য। ভিডিও শুট করা হয়ে গেল, তো এখন যাব বাড়িতে। Tata, bye bye. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো অবশ্যই করবেন, ঠিক আছে? Tata, bye bye.